হরিণ চিন্তা করে তার ভাইবোনদের নিয়ে সিংহের গুহার কাছে গেল।
কিরে, তোকে না বলেছিলাম আমার সামনে আসবি না? আবার কেন এসেছিস?
একটা দরকার ছিল সিংহ মামা। তুমি আগে আমাকে সাহায্য করেছিলে, এবারও শেষবারের মতো আমাদের একটু সাহায্য করো।
এবার আবার কিসের সাহায্য চাস?
শিয়ালরা অনেক দিন ধরে আমাদের খাওয়ার জন্য লেগে আছে। সেদিন কোনোমতে ভয় দেখিয়েছি, কিন্তু ওরা যদি আমার চালাকি বুঝতে পারে তাহলে আমাদের হামলা করবে।
তো আমি কি করব?
তুমি শুধু একবার ওদের ভয় দেখিয়ে তাড়িয়ে দাও, তাহলে ওরা আর আমাদের কাছে আসবে না।
ঠিক আছে, তুই যখন এত করে বলছিস, এই শেষবারের মতো তোকে সাহায্য করব। এরপর আর আমার কাছে কোনো সাহায্য চাইতে পারবি না।
ঠিক আছে, এই জীবনে আর তোমার কাছে সাহায্য চাইব না, এটাই শেষবার।
হরিণ তার ভাইবোনদের নিয়ে সিংহের গুহায় থাকতে শুরু করল।
শিয়ালরা হরিণছানাদেরকে তাদের বাসায় না পেয়ে জঙ্গলে খুঁজতে লাগল। অবশেষে তারা সিংহের গুহার কাছে এলো।
আমরা কি বোকা, একটা গর্জনের আওয়াজ শুনেই ভয়ে পালিয়ে এসেছিলাম।
আশেপাশে তো কোনো সিংহের গন্ধও ছিল না। হরিণটা আমাদের বোকা বানিয়েছে। আজ আর ওদের ছাড়ব না।
শিয়ালগুলো হামলা করতে এগোতেই সিংহ গুহা থেকে বেরিয়ে এসে গর্জন করল।
এসব কি? এখন তো সত্যি সত্যি সিংহ আছে। হরিণটা আমাদের বোকা বানায়নি।
এই হরিণছানাগুলো আমার বন্ধু, আর যদি তোমাদের কোনোদিন ওদের আশেপাশে দেখি তাহলে তোমাদের ভালো হবে না, বলে দিলাম।
শিয়ালরা ভয়ে পালিয়ে গেল।
তুমি অনেক দয়ালু সিংহ মামা, আমাকে আর আমার ভাই বোনদের বাঁচিয়েছ। আমরা তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। তুমিও কোনো বিপদে পড়লে আমি তোমাকে সাহায্য করব।
হা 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 হা, তোর মতো ছোট হরিণ ছানা আমার মতো বনের রাজাকে কিভাবে সাহায্য করবে? সে যাই হোক, শিয়ালগুলো এখন আর তোমাদের জ্বালাতন করবে না। এবার তোমরা নিশ্চিন্তে তোমাদের বাসায় ফিরে যেতে পারো।
কয়েকদিন পর হরিণ সিংহের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। সে ভাবল আড়াল থেকে একটু দেখে আসবে সিংহ মামা কেমন আছে। কিন্তু সিংহের গুহার সামনে সে কিছু মানুষ দেখতে পেল। তাদের হাতে ছিল বন্দুক।
শুনেছি এই সিংহ নাকি খুব শক্তিশালী। ওকে ধরে বাজারে বিক্রি করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে। কিন্তু ওর সাথে যদি আমরা না পারি তখন কি হবে?
ওকে ঘুমন্ত অবস্থায় ধরার চেষ্টা করব, আর যদি জীবন্ত না ধরতে পারি তাহলে এই গুলি আছেই, ওকে মেরে লাশ হলেও নিয়ে যাব।
হরিণ চুপি চুপি গুহার ভিতরে ঢুকল এবং সিংহকে ডাক দিল।
সিংহ মামা!
কে? কে আমাকে এই ঘুমের মধ্যে ডাকল?
আমি হরিণ বলছি।
তুই না বলেছিলি আমার কাছে আর আসবি না? আবার কেন ডাকছিস?
আজকে কোনো সাহায্য লাগবে না, আমি তোমাকে সতর্ক করতে এসেছি।
তুই আবার আমাকে কি বিষয়ে সতর্ক করবি?
তোমার গুহার সামনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, ওরা তোমাকে জীবিত বা মৃত ধরে নিয়ে যেতে চায়।
কি, তাই নাকি? তুই চিন্তা করিস না, কত শিকারীকে আমি একাই তাড়িয়েছি এই জঙ্গল থেকে। তুই শুধু দেখ আমি কি করি।
সাবধানে যেও, ওদের কাছে একটা বড় বন্দুকও আছে।
আরে, ওসব বন্দুক আমার কিচ্ছু করতে পারবে না। একটা গর্জন দিলেই ওরা সবকিছু ফেলে পালাবে।
সিংহ গুহার বাইরে এলো। শিকারীরা তাকে দেখে চমকে উঠল। সিংহ এক শিকারীকে আক্রমণ করতে গেল।
সিংহটা তো আমাকে হামলা করতে আসছে, বাঁচাও!
বাঁচাও কি, পালাও এখান থেকে। সে আক্রমণ করলে বাঁচতে পারবো না।
তারা দৌড়ে পালিয়ে গেল। তারপর থেকে ওই বনে হরিণ আর হরিণের দুই ভাইবোন সিংহের গুহায় সিংহের সাথে বসবাস।